আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে ইনশটের মাধ্যমে লং ভিডিও এডিট করে। InShot অ্যাপ্লিকেশন দিয়েও যে প্রফেশনালি ভিডিও এডিট করা যায় এবং অসংখ্য লেয়ার নিয়ে কাজ করা যায় সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। সো A to Z ভিডিওটি দেখতে থাকুন, কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর এই ভিডিওতে যদি 500টা লাইক হয় তাহলে আমি পরবর্তীতে InShot অ্যাপ্লিকেশন থেকে আরও অ্যাডভান্স লেভেলের টিউটোরিয়াল নিয়ে আসব।
সর্বপ্রথম আমি হোয়াইট স্ক্রিন নিয়ে নিয়েছি, দেন আমি অডিওটা ইনপুট করেছি। এখন আমি অডিওটাকে ভিডিওতে কীভাবে কনভার্ট করব সেটি আপনাদেরকে দেখাবো। ইনশটের মাধ্যমে প্রপারলিভাবে কীভাবে এডিট করবেন সেটি দেখাচ্ছি। তো সর্বপ্রথম আপনারা শুনুন এখানে অডিওটা কি বলেছি আমি।
আপনি যদি 2026 সালে ইউটিউবে গ্রো করতে চান তাহলে শুধু ভালো কন্টেন্টই নয় বরং দারুণ এডিটিং জানা জরুরি। কারণ যে কোনো ইউটিউব ভিডিও ভাইরাল হওয়ার সবথেকে বড় ফ্যাক্ট হলো তার এডিটিং। এডিটিং হলো সেই জিনিস যা আপনার ভিডিওকে দেখার উপযোগী করে তোলে এবং অডিয়েন্সদের শেষ পর্যন্ত ধরে রাখে। অর্থাৎ একটি ভিডিও আপনার চ্যানেলকে জিরো থেকে হিরো বানাতে পারে।
তো দেখুন, এখন আমি এটিকে পার্ট টু পার্ট করে আমি এডিটিং করে দেখাবো। তো প্রথম অংশে আমি কি বলেছি আরেকবার শুনুন।
আপনি যদি 2026 সালে ইউটিউবে গ্রো করতে চান তাহলে শুধু ভালো কন্টেন্টই নয় বরং
এই যে বলেছি, আপনি যদি 2026 সালে ইউটিউবে গ্রো করতে চান,
ভালো কন্টেন্টই নয় বরং গ্রো করতে চান তাহলে
এই যে গ্রো করতে চান, এ পর্যন্ত আমি কাট করব। তো আমি এখন এখানে পিএনজি অ্যাড করব। পিএনজি অ্যাড করার জন্যে স্টিকার অপশনে যাব, দেন আবার স্টিকার অপশনে যাব। এখান থেকে যে ইমেজ একটা আইকন আছে এখানে টাচ করব। দেন এখান থেকে আমি একটা ছবি নিতে পারবো, সেই ছবিটিকে আমি পিএনজি করে আমাকে রিমুভ করে দিবে। তো আমি এখন এভাবে এখান থেকে আপনি স্টিকার থেকে অসংখ্য পিএনজি নিতে পারবেন। এখান থেকে পিএনজি নেওয়া যায়, বাট ভিডিও নেওয়া যায় না। ভিডিও নিতে হলে আপনাকে এই যে পিআইপি এই ফাইল থেকে ভিডিও নিতে হবে। তো আমি এখান থেকে জাস্ট স্টিকার দিয়ে আমি পিএনজি নিয়ে আমি আপনাদেরকে এডিট করে দেখাবো। তো এখানে আমি সর্বপ্রথম বলেছি কি যে 2026 সালে আপনি যদি ইউটিউব গ্রো করতে চান, তো এখানে আমি একটা রেড সার্কেলের পিএনজি নিয়ে নিচ্ছি। দেন এটাকে রিসাইজ করব, অ্যাডজাস্ট করে নেব। আমি এভাবে অ্যাডজাস্ট করে নিলাম, দেন রাইটে ক্লিক করলাম। দেন এটিকে আপনি ক্লিপ ইন্ট, অর্থাৎ যেইটুকু অংশ আপনি কাট করেছেন সেইটুকু সিলেক্ট করেছেন সেইটুকু আপনি রাখবেন। তাই এই যে ক্লিপ ইন্ট লেখা আছে এখানে টাচ করবেন। সরি, এখানে লেখা আছে ক্লিপড ইন, এই যে এবার হয়েছে। এখানে আপনি এই প্রথম ক্লিপ অনুযায়ী রাখবেন। দেন এটাকে আপনি একটা অ্যানিমেশন দেবেন। এই যে এখানে অ্যানিমেশন দেওয়ার জন্য এডিট লেখা আছে, এডিটের উপর টাচ করবেন। দেন এখানে আপনি নিচ থেকে ওপরে তুলবেন, তার জন্য এই যে এটা, এই যে দেখুন নিচে থেকে ওপরে উঠছে। দেন আউটটা কেটে দিবেন, দেন রাইটে ক্লিক করবেন। তো এখানে আপনারা সাইজ আমি ডিউরেশনটা 0.7 রাখলাম, দেন রাইটে ক্লিক করলাম। দেন এখানে বলেছি যদি আপনি অর্থাৎ একটা মানুষ বুঝিয়েছি, সো এখান থেকে আমি একটা ফোন ইউজ করছি, এমন একটা মানুষের পিএনজি নেব। আমি আবার স্টিকারে গেলাম, দেন স্টিকার থেকে আমি একটা ম্যান পিএনজি নিলাম। তো এটাকেও আমি রাইট ক্লিক করলাম, দেন এটাকে এখন আমি অ্যাডজাস্ট করে বসিয়ে দেব। এই যে এখানে আমি বসিয়ে দিলাম। দেন এটারও আমি অ্যানিমেশন দেব, তাই এই যে এডিট, এডিট থেকে ইন অ্যানিমেশন দেখুন আছেই দেওয়া, তো এই অ্যানিমেশনটা আমি দিয়ে দিলাম। তো দেখুন কত সুন্দরভাবে এটি ইন হচ্ছে। এই যে দেখুন, এই যে কত সুন্দরভাবে এন্ড হচ্ছে। আমি এখন এখানে যেখানে আমি বলেছি 2026, সেখানে আমি 2026 টেক্সট লিখে দেবো।
যদি 2026
এই যে এখানে আমি বলেছি 2026, তো এখানে আমি 2026 লিখে দিচ্ছি।
2026
এই যে টেক্সটে যাইতে হবে, দেন টেক্সট থেকে আমি 2026 লিখে দিলাম। টেক্সটের কালার আমি ব্ল্যাক রাখলাম, দেন এটি রাইট ক্লিক করলাম, এটিকে আমি সাইজ মতো বসিয়ে দেবো। আমি এখানে বসালাম, দেন একটু বড় করে দিলাম। দেন এখানে আমি তারপরে কি বলেছি, এখানে আমি ইউটিউব বলেছি, সেখানে ইউটিউবের একটা পিএনজি নেবো, তাই স্টিকার অ্যাটাচ করলাম, দেন ইউটিউবের একটা পিএনজি নিলাম, দেন রাইট ক্লিক করলাম, দেন এই ইউটিউবের এটাকে আমি একই জায়গা মতো বসিয়ে দেব, এখানে দিয়ে দিলাম।
2026 সালে ইউটিউবে
তো দেখুন এটা 2026-এর উপরে আছে, এটা ভালো লাগছে না, তাই আমরা কি করব, 2026-এর উপরে একটু টাচ করব। তাহলে দেখুন এই যে এটি নিচে চলে গেছে, এই যে দেখুন নিচে চলে গেছে। তো এবার এটাকে আমরা অ্যানিমেশনটা, এই যে আমি অ্যানিমেশনটা এবার ঠিকঠাক করেছি, এবার আবারও আমি নিচে দিয়ে দিলাম। হ্যাঁ, এবার দেখুন এই যে কত সুন্দরভাবে ইন হচ্ছে। এই যে তারপরে আমি এখানে কি বলেছি সেটা শুনুন।
গ্রো করতে চান,
এখানে আমি বলেছি গ্রো করতে চান ফার্স্ট লেয়ারটি, দেন আমি দ্বিতীয় অংশে কি বলেছি এবার সেটা শোনাচ্ছি, শুনুন।
শুধু ভালো কন্টেন্টই নয় বরং দারুণ এডিটিং জানা জরুরি, কারণ যে কোনো ইউটিউব এডিটিং জানা জরুরি।
এই যে এখানে জরুরি এই পর্যন্ত আমি আবারও সিলেক্ট করলাম, এটা দ্বিতীয় অংশ। দেন এখান থেকে আমি এবার আবারও পেন অ্যাড করব। এই যে এখানে আমি একটা পিএনজি অ্যাড করলাম, দেন রাইট ক্লিক করলাম, দেন এখানে এটাকে আমি রিসাইজ করব, একটু বড় করে নেব। এই যে দেখুন এন্ড হচ্ছে, দেন এখানে এন্ড হওয়ার পরে এখানে একটু আমি সরিয়ে দিলাম। দেন এখানে কি বলেছি, এডিটিং কোথায় বল, কন্টেন্ট, এই যে এখানে আমি কন্টেন্ট বলেছি, সেখানে আমি কন্টেন্ট লিখে দেব।
নয় বরং
এই যে এই জায়গায় আমি বলেছি কন্টেন্ট, এই যে এখানে সে টেক্সট থেকে আমি এখানে কন্টেন্ট লিখে দেব, কন্টেন্ট।
নয়
দেন এটির কালারও আমি ব্ল্যাক রাখলাম, দেন ওকে। দেন এটিকে আমি এই কর্নারে রেখে দিলাম। দেন একটু এটির সাইজ অ্যাডজাস্ট করে নিচ্ছি, অ্যাডজাস্ট করে নিলাম। এখানে বলেছি কন্টেন্ট,
বরং দারুণ
এখানে আমি এডিটিং বলেছি, সো আমি এখানে টেক্সট থেকে এডিটিং লিখে নেব, এডিটিং লিখে নিলাম। দেন এটিকেও রিসাইজ করে নেব, জায়গা মতো বসিয়ে দেবো, অ্যাডজাস্ট করে নিয়েছি। তো এই ক্লিপ অনুযায়ী এগুলাকে রাখবেন, বাড়তি অংশ যে সিলেক্ট করে কেটে দিবেন। তো দেখুন এটার কিভাবে এন্ড হচ্ছে, এই যে তারপরে এটা সাইড থেকে আসবে। এই যে দেখুন এই যে এই সাইড থেকে আসবে, বাম দিক থেকে ডান দিকে এন্ড হবে। দেন এটা আমি 0.2 রাখলাম, দেন রাইট ক্লিক করলাম। এটিও আমি সাইড থেকে দিচ্ছি অ্যানিমেশনটা। ওকে,
এডিটিং জানা জরুরি,
দেন এখানে আবারও শুনে নেব কি বলেছি।
কারণ যে কোনো ইউটিউব ভিডিও ভাইরাল হওয়ার সব থেকে বড় ফ্যাক্ট হলো তার এডিটিং।
এই যে এখানে তার এডিটিং এ পর্যন্ত সিলেক্ট করব। দেন এই অংশটা এখন এডিট করে নেব। আবারও স্টিকার অপশনে গেলাম, দেন এখান থেকে একটি পেনজি নিয়ে নেব। এটার অ্যানিমেশন আউটটি অফ করে দেব, দেন ওকে। তো এটির এন্ড এভাবে না করে এটির এন্ডটি একটু চেঞ্জ করলাম, আউটটা অফ করলাম। দেন এটা কি ফ্রেম থেকে সরিয়ে দেব একটু, এখানে এটা শেষ। দেন এটাকে এখানে একটা কি ফ্রেম দিলাম এবং এখানে একটা কি ফ্রেম দিলাম, এটাও সেম।
দেন এখানে এডিটিং এখানে নিচে স্ক্রিনের বাইরে বের করে দিলাম। দেন কন্টেন্ট এটিও স্ক্রিনের বাইরে বের করে দিলাম। দেন এটিকেও স্ক্রিনের বাইরে বের, সরি, আগে কি ফ্রেম থেকে প্রথমে এখানে লক করে দেব, লক করে দিলাম। দেন এখানে তিনটা একসঙ্গেই স্ক্রিনের বাইরে যাবে, এই যে বাইরে বের করে দিলাম। দেন এটাকে একটা অ্যানিমেশন দেব, এই যে নিচে থেকে উপরে আসছে এমন একটা অ্যানিমেশন দেব। তো একটু অ্যাডজাস্ট করে দিব। এই যে দেখুন এবার এই যে কত সুন্দরভাবে এটি বাইরে যাচ্ছে এবং এটি এন্ড হচ্ছে। তো তারপরে দেখুন আমি এখানে কি বলেছি, বাড়তি অংশ আমি কেটে দিলাম।
YouTube video viral.
YouTube video viral, এখানে আমি বলেছি ভাইরাল। তো এখানে টেক্সট থেকে আমি ভাইরাল ভাইরাল লেখাটি লিখে দিলাম। দেন এই ভাইরাল লেখাটি আমি এখন রাইট ক্লিক করলাম। দেন এটিকে আমি অ্যাডজাস্ট করব। তার আগে আমি এই যে এটাকে জায়গা মতো অর্থাৎ ক্লিপ অনুযায়ী রেখে দিলাম, কাট ওই পর্যন্ত রাখলাম। দেন ভাইরাল এটিকে আমি অ্যাডজাস্ট করে নেব, এটির অ্যানিমেশনটা ঠিক করে নেব, এটি নিচে থেকে উপরে আসবে, এই যে এটা। দেন অ্যাডজাস্ট করে নেব।
হওয়ার সব থেকে বড় ফ্যাক্ট হলো তার এডিটিং।
এখানে বলেছি এডিটিং, টেক্সট থেকে এডিটিং লেখাটি লিখে নিলাম, এটি অ্যাডজাস্ট করে নিলাম। এটির অ্যানিমেশনটা চেঞ্জ করে দিচ্ছি, এটি ওপর থেকে নিচে আসবে। এটির ডিউরেশনটা 0.7 রাখলাম, এটির ডিউরেশন এটিও 0.77 রাখলাম। দেন রাইট ক্লিক করলাম, দেন ওকে। ভাইরালটি একটু উপরে গেছে, সো এটি একটু নিচে দিয়ে দেব। এই যে এডিটিং, এটি একটু এটির আউট অ্যানিমেশনটা ডিলিট করে দিলাম। দেন ওকে, দেন এটিকেও অ্যাডজাস্ট করে নিচ্ছি। এগুলোর আউট অ্যানিমেশনগুলো সব অফ করে দেব। দেন ওকে। তারপরের অংশে কি বলেছি এবার সেটা শুনবো।
এডিটিং হলো সেই জিনিস যা আপনার ভিডিওকে দেখার উপযোগী করে তোলে।
এই যে এখানে বলেছি এডিটিং, তো এখানে আমি আবারও লিখব এডিটিং। দেন এটিকে একটু বড় করে দেব। দেন এটিকে অ্যানিমেশনটা আমি এই অ্যানিমেশনটা দিব, দেন জায়গা মতো রাখলাম, দেন রাইট।
এডিটিং হলো সেই জিনিস যা
এখানে বলেছি যা আপনার ভিডিওকে। সো এখান থেকে একটি পিএনজি দেব, স্টিকার থেকে একটি পিএনজি, এই যে ভিডিওর বোঝাচ্ছে এমন একটা পিএনজি দিলাম, দেন ওকে। দেন এই যে এই এডিটিংটা আমি এখন কি ফ্রেম অ্যাড করলাম, দেন এখান থেকে এইটা একটু রিসাইজ করে ছোট করে এই কর্নারে দিয়ে দিলাম, এখানে রাখলাম। দেন ভিডিওর এটি পিএনজিটি আমি অ্যাডজাস্ট করে বসিয়ে দিলাম,
আপনার ভিডিওকে দেখার উপযোগী করে তোলে,
দেখার উপযোগী বলেছে এখানে। এখানে আমি একটা স্টিকার দিব, এখানে আমি এই যে এই স্টিকারটা দিলাম, দেন রাইট ক্লিক করলাম, দেন এটিকে আমি একটি অ্যানিমেশন দেব।
দেখার উপযোগী করে দেখার উপযোগী করে
এই অ্যানিমেশনটাই ভালো লাগছে, সো আমি এই অ্যানিমেশনটাই দিলাম, দেখার উপযোগী করে তোলে।
দেখার উপযোগী করে তোলে এবং অডিয়েন্সদের শেষ পর্যন্ত ধরে রাখে, অর্থাৎ
এই যে এখানে একটা সিলেক্ট করতে হতো, তো এই সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে করে কাজ করলে সুবিধা হয়, তাহলে ভুল হয় না। তো তারপরে দেখুন আমি এই ক্লিপ অনুযায়ী পিএনজিগুলো রাখতেছি, দেখার উপযোগী করে।
উপযোগী করে তোলে এবং অডিয়েন্সদের শেষ,
এই যে এখানে বলেছি অডিয়েন্স, এই যে টেক্সট থেকে, সরি আমি এখান থেকে এই যে স্টিকার থেকে এই যে ইমেজ, এখান থেকে আমি একটা অডিয়েন্সের পিএনজি নিয়ে নিলাম, দেন ওকে। এটিকে আমি রিসাইজ করে নেব, এটিকে আমি ফুল স্ক্রিন করে দিচ্ছি, দেন এটিকে আমি অ্যানিমেশন দেব। এটির অ্যানিমেশনটি নিচে থেকে ওপরে আসছে এমন অ্যানিমেশন দিলাম, এই যে, দেন ওকে। এখানে দেখুন কিভাবে এন্ড হচ্ছে, এই যেভাবে। তো এই যে এইটি মিডিলে রাখতে হবে। দেন এই যে দেখুন এখানে দেখুন এটা নিচে গেছে, যার কারণে ভালো লাগছে না। সো এটির আমি আউট অ্যানিমেশনটি কেটে দিলাম, দেন ওকে। দেন এখানে দেখুন তারপরে কি বলেছি, এ পর্যন্ত এই অডিয়েন্সের পিএনজিটি রাখতে হবে ক্লিপ অনুযায়ী, দেন বাড়তি অংশ কেটে দিতে হবে। তারপরে কি বলেছি শুনুন,
অর্থাৎ একটি ভিডিও আপনার চ্যানেলকে জিরো থেকে হিরো বানাতে পারে।
এই যে অর্থাৎ এখানে আরও একটি পিএনজি অ্যাড করব, স্টিকার থেকে আমি আরও একটি পিএনজি অ্যাড করলাম, আমি এই পিএনজিটি অ্যাড করতেছি। দেন এটিকে আমি অ্যাডজাস্ট করে নিলাম। দেন এখানে কি বলেছি
ভিডিও আপনার চ্যানেলকে
আপনার চ্যানেল, সো এখান থেকেও আমি একটা পিএনজি নিয়ে নিলাম, your channel, এই যে your channel, এটিকে আমি সাইজ মতো বসিয়ে দেব। এখানে এই যে আউট অ্যানিমেশনটি কেটে দেব। তো এখানের অ্যানিমেশনটি আমি সাইড থেকে এন্ড হচ্ছে ডান দিক থেকে সেরকম করে দিলাম। আপনার চ্যানেলকে এই যে এখানে বলেছি 0, সো টেক্সট থেকে আমি 0 লিখে দিলাম, 0 অ্যান্ড রাইট ক্লিক করলাম,
চ্যানেলকে 0 থেকে 0 থেকে
থেকে হিরো, এখানে আমি বলেছি হিরো, এখানেও আমি এখানে আউট অ্যানিমেশন ডিলিট করে দিলাম, দেন ক্লিপের এন্ড পর্যন্ত দিলাম, অ্যাডজাস্ট করে নেবেন। এখানে আমি হিরো বলেছি, সো এখানে টেক্সট থেকে আমি হিরো লিখলাম, দেন ওকে। এই যে এই 0 এখানে আমি রাখলাম, এই যে কর্নারে অ্যাডজাস্ট করে বসে নেবেন, এই যে 0, দেন হিরো এটাও অ্যাডজাস্ট করে নিতে হবে, 0 থেকে হিরো, এই যে 0 থেকে হিরো এটার মধ্যে একটা কানেকশন তৈরি করতে হবে, তাই আমি এখান থেকে একটি অ্যারো দিয়ে দেবো। সো অ্যারো দেওয়ার জন্য আমি স্টিকারে গেলাম, দেন স্টিকার থেকে এই যে জিআইএফ এর পাশে যে স্টিকার ইমোজি দেখা যাচ্ছে, সরি এই যে টাচ সার্চের এই অপশানে গেলাম, দেন সার্চে লিখে দেবো অ্যারো, অ্যারো, দেন সার্চ করব, তাহলে এই যে অসংখ্য অ্যারো চলে আসবে। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা দিয়ে দেবেন। তো আমি এই যে ইয়েলো অ্যারোটা দিয়ে দিলাম, দেন এই যে এখানে ব্যাক করবেন, দেন রাইট ক্লিক করবেন, তাহলে অ্যারোটা অ্যাডজাস্ট হয়ে যাবে, নেওয়া হয়ে যাবে। দেন এটাকে অ্যাডজাস্ট করে দেবেন, অ্যাডজাস্ট করে দেবেন। এই যে দেখুন, তো এটার অ্যানিমেশনটি আমি এই যে দেখুন কেমন আছে, 0 থেকে হিরো, এটার মধ্যে একটা কানেকশন সেটাও বোঝা যাচ্ছে, 0 থেকে হিরো, এই যে লাস্ট পর্যন্ত রেখে দিলাম। তো তারপরে দেখুন প্রথমে আমি এটি আবার আমি দেখিয়ে দিচ্ছি,
আপনি যদি 2026 সালে ইউটিউবে গ্রো করতে চান তাহলে শুধু ভালো
এখানে গ্রো বলেছিলাম, তো আমি গ্রোটা মিস্টেক করেছি, তাই আমি এই যে টেক্সট থেকে গ্রো লেখাটি আমি গ্রোটি লিখে দিচ্ছি, grow grow, then okay, then এটিকে রিসাইজ করে দেবো, এই যে 2026 সাল বলেছি এটা নিচে দিয়ে দেবো। দেন এটির কালারটি চেঞ্জ করতে আমি এই যে এডিট অপশনে গেলাম, দেন এই যে কালার, দেন এখান থেকে আমি হোয়াইট কালার দিলাম, দেন বর্ডারটি আমি একটু বাড়িয়ে দিলাম, দেন ওকে। এখন দেখুন এটা উপর থেকে এই অ্যানিমেশনটি আমি চেঞ্জ করে যেখানে চেঞ্জ করতেছি এখান থেকে আমি নিচে থেকে ওপরে যাবে এমন অ্যানিমেশন দিয়ে দিলাম। দেন এটি ডিউরেশনটি রাখবেন, এই যে আমি 0.2 রাখছি, দেন ওকে। দেন এখন দেখুন এই যে কীভাবে এন্ড হচ্ছে, এই দুইটা একসঙ্গে এন্ড হচ্ছে। দেন 2026 কোনোভাবেই নাড়াচাড়া করছে না, 2026 এটাতে আমি একটা অ্যানিমেশন দিয়ে দিলাম, দেখুন দিয়ে দিচ্ছি, এটি ডান সাইড থেকে এন্ড হবে স্ক্রিনে। এই যে দেখুন, দেখুন এখন কত সুন্দর লাগছে, এই যে তারপরে এই 2026-এর এখানে দেখুন আউট অ্যানিমেশন আছে, এটিকে আমি কেটে দেব, দেন ওকে। এখন দেখুন গ্রো, এটার আউট অ্যানিমেশনটাও আমি কেটে দিলাম। ইউটিউব, এটার আউট অ্যানিমেশন আমি কেটে দিলাম। তো এই যে এখন এই যে পার্ট টু পার্ট অনেক সুন্দরভাবে অ্যানিমেটেড হচ্ছে অ্যান্ড অনেক সুন্দর লাগছে। তো তারপরে দেখুন, তো এডিট হওয়ার পরে যে হিরো লেখাটি একটু সাইডে চলে গেছে, দেন আমি ঠিক করে দিলাম এই যে, দেন ওকে। যখন আপনাদের এডিট হয়ে যাবে দেন রাইট ক্লিক করলাম, তারপরে এই যে এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টে এক্সপোর্ট করবেন। তার আগে এই যে ইনশটের যে লোগোটি আছে এখানে, এই লোগোটি আপনারা রিমুভ করে দিবেন। এই যে এখানে লেখা আছে ইনশট প্রো, এটা করলে আপনাদের সাবস্ক্রিপশন কিনতে হবে, টাকা দিয়ে পেড করতে হবে। তো আমরা ফ্রি যেহেতু করবো, সো আমরা অ্যাড চলবে, একটি অ্যাড হবে, তারপরে ফ্রিতে এটা আপনাদের লোগোটি কেটে যাবে, একটু সময় লাগছে। দেন আমাদের লোগোটি কেটে গেছে, আমরা এখন এক্সপোর্ট করে নিব। এই যে এক্সপোর্টের উপর টাচ করবেন, দেন এই যে এক্সপোর্ট। তো এখন এক্সপোর্ট হতে হতে আমরা এখন দেখাবো যে এই পিএনজিগুলো আমরা কোথা থেকে কালেক্ট করেছি। এই পিএনজিগুলো কালেক্ট করতে আপনারা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন চলে আসবেন। দেন আসার পরে আপনারা এই যে এখান থেকে সার্চ বারে লিখে দিবেন ওম্যান পিএনজি, ওম্যান পিএনজি, দেন সার্চ করবেন, তাহলে এখানে অসংখ্য পিএনজি পেয়ে যাবেন। এই যে ফোন ইউজ করতেছে, এই যে পিএনজি, দেন এই যে পিএনজি, আপনাদের যেটা প্রয়োজন সেই পিএনজিটি নেবেন। তো আমি এখানে একটি পিএনজি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি এই পিএনজিটা মনে করেন যে নিব। তো এই পিএনজি নিতে আপনার কি করতে হবে, এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডটের উপর একটি টাচ করতে হবে, দেন ডাউনলোড ইমেজ এখানে একটি টাচ করতে হবে। দেন টাচ করলেই আপনার এই পিএনজিটি ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখুন পিএনজিটি, এই যে ইমেজ ডাউনলোড হয়ে গেছে। দেন এটিকে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ কীভাবে করবেন, এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ আপনারা ইনশটের মাধ্যমেও করতে পারেন, আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। এছাড়াও যদি আপনারা অন্য কোথাও ব্যাকগ্রাউন্ড ক্লিক রিমুভ করতে চান, এখানে আপনি ক্রোম ব্রাউজারে এসে সার্চ বারে লিখে দেবেন রিমুভ বিজি, দেন সার্চ করবেন। তাহলে এই যে প্রথমে যেই ওয়েবসাইটটি পেয়ে যাবেন, এখানে একটি টাচ করবেন, এখানে প্রবেশ করবেন। করার পরে এখানে এই যে আপলোড ইমেজ লেখা আছে, এটার উপর টাচ করবেন। দেন টাচ করার পরে আপনার সেই পিএনজিটি নিয়ে নেবেন, সেই ফটোটি নিয়ে নেবেন, দেন ডান করবেন। তাহলে আপনাকে এই ফটো থেকে পিএনজি করে দেবে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে। দেন এই যে নিচে দেখুন লেখা আছে ডাউনলোড, এই যে কর্নারে এই ডাউনলোডের উপর টাচ করবেন, দেন ফ্রি এটার উপর টাচ করে এটি সেভ করে নেবেন। দেখুন এই যে ফাইল ডাউনলোডেড, অর্থাৎ আপনি পিএনজিটি ডাউনলোড করলেন। দেন এটাকে আমি কালার গ্রেডিং করি কোথা থেকে, দেখুন আমি এটাকে পিক্সেল অ্যাপে গিয়ে এটিকে আমি কালার করি। তো এই যে তৃতীয় নম্বর অপশানে এখানে আসবেন, দেন এই যে ইম্পোর্ট এখানে টাচ করবেন। দেন টাচ করার পরে আপনি যেটিকে পিএনজি করলেন সেটি নেবেন, দেন ওকে, দেন এটিকে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে এই যে দেখুন সাইড স্ক্রল করলে দেখতে পাবেন কালার ফিল্টার, এখান থেকে আপনি সিচুয়েশনটা 0 করে দেবেন, তাহলে দেখুন ব্ল্যাক হয়ে যাবে। দেন এখানে আমি ব্রাইটনেসটি একটু কমিয়ে দেবো, দেন এই যে এখানে কন্ট্রাস্ট এটি একটু বাড়িয়ে দেবো, দেন ওকে। দেন ওকে করার পরে এটি দেখুন ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ আছে, বাট এই যে এখান থেকে আপনারা যে এডিট করছেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে। তো এই ব্যাকগ্রাউন্ডটা আপনারা কীভাবে এডিট রিমুভ করবেন সেটা দেখুন, এই যে এখানে এই যে এই অপশনটার উপর একটা টাচ করবেন, দেন এই যে এখানে টাচ করলে আপনাদের ব্যাকগ্রাউন্ড থাকবে না। এই যে দেখুন কত সুন্দর ব্যাকগ্রাউন্ড ছাড়া পিএনজি হয়ে গেছে। তো এটিকে আপনার এখান থেকে এই যে এখানে লেখা আছে যে এটার উপর টাচ করবেন, দেন এই যে সেভ অ্যাজ ইমেজ এটার উপর টাচ করলে এই যে এখানে আপনি কাস্টমস লেখা আছে, এখানে আপনি আলট্রা দিবেন, তাহলে এটা 4K export হয়ে যাবে, সেভ হয়ে যাবে। এই যেভাবে আমি পিএনজিগুলো কালেক্ট করি। আর আদার্স যেগুলো পিএনজি আছে your video বা ভিডিওর আইকন, এসব আমি পিএনজি এখান থেকেই করেছি, এখান থেকে আমি নিজেই সেগুলো তৈরি করেছি। এই যে এগুলো দেখুন, এই যে এটা আমি নিজে বানিয়েছি, এই যে লেয়ারগুলো দেখুন। এমন সাধারণ পিএনজিগুলো আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। এইসব পিএনজি আমি এই যে নিজে নিজেই তৈরি করেছি। আরও এগুলো নর্মাল যে পিএনজিগুলো আছে সেগুলো এই যে এগুলো আমি নিজেই তৈরি করেছি। তো এমন করে আপনারা যেগুলো সহজ সেগুলো আপনারা পিক্সেল অ্যাপের মাধ্যমে সহজ পিএনজিগুলো আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। আর যেগুলো তৈরি করতে পারবেন না, ম্যান পিএনজি বা আদার্স কোনো পিএনজি যেগুলো আছে সেগুলো আপনারা এভাবে পিক্সেল অ্যাপের মাধ্যমে, পিন্টারেস্টের মাধ্যমে সেগুলো ডাউনলোড করে নেবেন এবং রিমুভ পিজি থেকে সেগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। দেন রিমুভ করার পরে সেটিকে আপনার পিক্সেল অ্যাপ নিয়ে এসে সেটিকে আলট্রা করে ডাউনলোড করে নেবেন, সেভ করে নেবেন। তাহলে আপনাদের পিএনজি দেখতে আরও সুন্দর স্মুথলি দেখা যাবে, একদম ফ্রেশ ক্লিয়ার দেখা যাবে। তো এখন দেখা যাক আমাদের ভিডিওটি কতটুকু ইনপুট হয়েছে। এই যে আমাদের ভিডিওটি ইনপুট অলরেডি শেষ। তো ফাইনালি ভিডিওটি কেমন হয়েছে।
আপনি যদি 2026 সালে ইউটিউবে গ্রো করতে চান তাহলে শুধু ভালো কন্টেন্টই নয়, বরং দারুণ এডিটিং জানা জরুরি। কারণ যে কোনো ইউটিউব ভিডিও ভাইরাল হওয়ার সবথেকে বড় ফ্যাক্ট হলো তার এডিটিং। এডিটিং হলো সেই জিনিস যা আপনার ভিডিওকে দেখার উপযোগী করে তোলে এবং অডিয়েন্সদের শেষ পর্যন্ত ধরে রাখে। অর্থাৎ একটি ভিডিও আপনার চ্যানেলকে জিরো থেকে হিরো বানাতে পারে।
Thank you for watching the video. Allah Hafiz.